নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। দেখো, আজ আমি যে নতুন পালংশাক বাজারে উঠছে সেই পালংশাক অনেক রকম সবজি দিয়ে একেবারে বিনা মশলায় একটা স্বাস্থ্যকর রেসিপি তৈরি করব, যা সকলেই চেটে পুটে খাবে। খেতে হবে কিন্তু দুর্দান্ত। আর এই পালংশাক আমি কিভাবে করলাম তার জন্য ভিডিওটি দেখতে থাকো এবং ভিডিওটি শুরুতেই একটা লাইক দিও বন্ধুরা, লাইক দিয়ে কন্টিনিউ করো। দেখো, আমি সবজি নিয়ে নিয়েছি শিম, কুমড়ো, বেগুন এবং আরও সবজি আমি এর মধ্যে দেব, সেটা তোমাদের কেটে তারপর দেখাবো। নতুন নতুন যে সকল সবজি শীতের এখন ওঠে সব রকম সবজি তুমি এতে দিতে পারো। এগুলো ছাড়াও যদি অন্য কিছুও দাও সেটাও দিতে পারো। আমি দেখো কেটে নিয়েছি, এখানে কেটেছি মূলো নিয়েছি কয়েক টুকরো, আলু নিয়েছি, শিম, বেগুন আর কুমড়ো নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা। ব্যাস, এই দিয়েই আমি পালংশাক রান্না করব। পালং শাকটা খুব ভালোভাবে ধুয়ে কুচিয়ে নিয়েছি, কুচিয়ে আবার ধুয়ে নিয়েছি। পালং শাকের মধ্যে অনেক কাদামাটি থাকে, তাই খুব ভালো করে এই শাক রান্না করার আগে ধুয়ে নিতে হয়। ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেলেই এই রান্না করব আমি। সর্ষের তেলটা কড়াইতে দেওয়ার পরে আমি কয়েকটা বড়ি ভেজে নেব। নতুন নতুন অনেক রকম সবজি দিয়ে এই শাক কিন্তু খেতে খুবই ভালো হয়। আর শাকগুলো খুব মিহি করে কাটার দরকার হয় না, একটু বড় বড় করেও কেটে নিতে পারো। বড়িগুলো ভালো করে ভেজে নেব। এগুলো বিউলির ডালের বড়ি, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেই বড়ি এখানে আমি নিয়ে নিয়েছি। বড়িগুলো ভেজে আমি তুলে নিলাম। তেল থেকে ছাড়িয়ে বড়িগুলো তুলে নেব। এইবার যে তেলটা পড়ে থাকলো সেই তেলের মধ্যে প্রথমে বেগুনের টুকরোগুলো একটু ভেজে নেব। বেগুনটা যেহেতু নরম এবং পরে অন্য সব সবজির সাথে দিলে একদম ঘাটা মতো হয়ে যায়, তাই জন্য বেগুনটাকে আগে ভেজে নিচ্ছি। বেগুনটা একটু ভালো করে ভেজে নেব, ভেজে আমি তুলে নেব। এই সময় কোনো নুন বা হলুদ কিছুই আমি দেব না, শুধু একটু বেগুনগুলোকে ভেজে নেব। দেখো এই রকম মতো ভেজে নিলাম। এইবার এগুলোকে তুলে নেব, যাতে ঘাটা ঘাটা না হয়ে যায় তরকারির মধ্যে বেগুনগুলো, সেই কারণেই বেগুনটা একটু আগে থেকে ভেজে বড়ির মতো তুলে নেব। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। যেহেতু বেগুনে অনেকটাই তেল শুষে গেছে এবং আমি আর তেল দেব না, এই তেলের মধ্যেই বাকি যে সবজিগুলো রয়েছে, কুমড়ো, আলু, তারপরে যে মূলো নিয়ে নিয়েছি সেই মূলো, এইগুলো একটু নেড়ে নেব। শিমটা এখন দেব না, প্রথমে এই সবজিগুলো একটু গ্যাসটা কমিয়ে কম আছে একটু ভাজা নয়, একটু সেদ্ধ সেদ্ধ মতো যাতে হয় সেরকমভাবে নেড়ে চেড়ে নেব। এইটা একটু আমি করে নেব। এ সময় আমি দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ আর অল্প পরিমাণ হলুদ। এই নুন হলুদ দিয়ে এটাকে নেড়ে চেড়ে দেব। যেহেতু তেল কম আছে তাই জন্য কড়াইতে একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই গ্যাসটা একটু কমিয়ে দিয়ে কিছুক্ষণ পর পর একটু নেড়ে নেড়ে এটা করে নিতে হবে। তবে আমি এই সময় এগুলো ঢাকবো না। প্রথম থেকেই যদি ঢেকে ঢেকে করি তাহলে না তরকারিটা ঘাটা ঘাটা মতো হয়ে যাবে, সেই রকম মতো আমি করব না। এই জন্য একটু গ্যাসটা কমিয়ে নেড়ে নেড়ে এইটাকে মোটামুটি ভাজা ভাজা টাইপের করে নেব। এবার যে শিমগুলো নিয়েছি সেই শিমগুলো নিয়েও আমি দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা এরকম হাতে করেই ফাটিয়ে দিয়ে দিলাম, তোমরা চিড়েও দিয়ে দিতে পারো। দেখো শিমগুলোও এর সাথে নেড়ে চেড়ে নেব। এইবারে আমি এটাকে একটু ঢেকে দেব। এই সময় যখন সবজিগুলো অনেকটাই বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে তখন এবার এটাকে ঢেকে ঢেকে একটু নরম করে নেব। আবারও ঢেকে দেবো। দেখো প্রথম দিকে ঢেকে দিলেই প্রথমেই সবজিগুলো গলা গলা মতো হয়ে যায়, তাই প্রথম দিকে আমি ঢাকিনি, পরে শিম দিয়ে তারপরে এটাকে একটু ঢেকে ঢেকে করে নিয়ে এবার তুলে নিলাম। দেখো পুরো সবজিগুলোই এবার আমার ভাজা ভাজা মতো হয়ে গেল এবং নরমও হয়ে গেছে অনেকটা। এইবার কড়াইতে একবারেই তেল নেই, তখন একটু তেল দিলাম, দিয়ে এবার এর মধ্যে ফোড়ন দেব, দিয়ে দেব শুকনো লঙ্কা দুটো আর দিয়ে দেব ছোট এক চামচ মতো পাঁচ ফোড়ন। এইরকম পাঁচ ফোড়ন পোড়া দিয়ে এই শাক করে দেখো, আমার মতো করে দেখবে খেতে দুর্দান্ত লাগে। একবার ভরসা করে করেই দেখো। তোমরা তো পালং শাক করোই, এটা কোনো বাহাদুরি নয়, কিন্তু আমি যেভাবে করি সেরকমভাবে একবার করে দেখো। শাকগুলো আমি দিয়ে দিলাম। শাকগুলো থেকে এখন নেড়ে চেড়ে নেব এবং এগুলো না খুবই জল বেরোবে পালং শাক থেকে, প্রচুর ময়েশ্চার থাকে এই পালং শাকের মধ্যে। দেখো আমি নেড়ে চেড়ে দিচ্ছি, জল বেরিয়ে যাবে এবং এটা অনেকটাই কমে যাবে। দেখো কতটা হয়ে গেছে, কতটা থেকে কতটুকু হয়ে গেছে এবং প্রচুর জল বেরিয়ে গেছে। পুরো জলটা আমি শুষিয়ে নেব না, কিছুটা শাকটা হওয়ার পরে যেহেতু আমি সবজিগুলোও অনেকটা করে নিয়েছি, এবার শাকটাও কিছুটা করে নেব। এই সময় ঢাকবো না, ঢাকলে না শাকের যে সবুজ রঙটা সেটা নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি এখন ঢেকে দেবো না। শাকটাকে নেড়ে চেড়ে জলের সাথে অনেকটাই এটা হয়ে যাবে। এইবার দেখো এইরকম যখন পর্যায় হবে, অনেকটা আধা পর্যন্ত জলটা শুকিয়ে যাবে, তখন সব সবজিগুলো বাকি জলের সাথে এবং শাকের সাথে এবার আমি নেড়ে নেব। আর বেগুনগুলো এই সময় দেব না, বেগুনগুলো ভাজা রয়েছে, নামানোর আগে দিলেই হবে। কোনো মশলা কিন্তু আমি এখানে ইউজ করিনি আর এখনও করব না। এইবার এই সবজির সাথে শাকের সাথে দেখো খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে এই পালং শাকের সবজিটা করতে হবে।
নিমন্ত্রণ বাড়িতে যে ছ্যাঁচড়া তৈরি হয় নানা রকম মশলাপাতি দিয়ে, তার থেকে কিন্তু এটা কোনো অংশে খেতে খারাপ হয় না। এইবার একটু ঢেকে ঢেকে শাকটাকে সবজির সাথে সেদ্ধ করে নেব। দেখো সবজিগুলো অনেকটাই এবার এরম ঢেকে ঢেকে করতে করতে নরম হয়ে যাবে। বন্ধুরা বিশ্বাস করো, বিনা মশলায় এইরকমভাবে পালংশাক সব রকম সবজি দিয়ে করে দেখো, খুবই খেতে ভালো হয়। শুধু করার টেকনিকটা একটু আলাদা। সবাই এগুলো করো, নানা রকমভাবে নানাজন করে, সকলেই এগুলো পারে, কিন্তু আমি যেভাবে করলাম সেটা একবার করে দেখো, খুবই খেতে ভালো হয়। আর দেখো, এই দেখো সব সবজি মোটামুটি একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এই সময় আরও একটু নেড়ে নেড়ে এই সবজির সাথে শাকের সাথে পুরো মিলিয়ে মিশিয়ে নেব। তাতে খেতে কিন্তু এটা একটু ঠিক ভাজা ভাজা মতোও নয়, আবার একেবারে পুরো একদম গলা গলা মতোও হবে না, খুব সুন্দর একটা সবজি তৈরি হবে। আমি দু আটি পালংশাক আমি কুচিয়ে নিয়েছিলাম এই সবজির সাথে, সেটা দেখো মিলেমিশে কতটুকু হয়ে গেছে। তোমাদের দেখানো হয়নি শাক কাটাটা, কিন্তু আমি দু আটি শাক এখানে নিয়ে নিয়েছিলাম। এইভাবে ঢেকে ঢেকে দেখো কতটুকু হয়ে যাচ্ছে। এই সময় প্রায় সবজিটা হয়েই গেছে। সব সবজিগুলো শাকের সাথে একেবারে মিলেমিশে গেছে দেখো, কিন্তু কোনো জল আমি কিন্তু ইউজ করিনি বা সব সময় ঢেকে ঢেকেও করিনি। এইরকমভাবে করে দেখো। আর বেগুন যে ভেজে রেখেছিলাম সেই বেগুনের টুকরোগুলো এখন মিশিয়ে দিলাম। এগুলো গলা গলা মতো হবে না, মুখে পড়বে ভাজা ভাজা মতো, খুবই খেতে ভালো হবে। আমার সবজিটা হয়েই গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে যে বড়িটা আমি ভেজে রেখেছি সেই বড়ি ভাজাগুলো আমি ওপর থেকে গুঁড়িয়ে দিয়ে দেব এবং তার সাথে কিছুটা ধনে পাতা কুচিও আমি মিশিয়ে দেবো। তাহলে এই সবজিটা খেতে খুবই দুর্দান্ত হবে। পুরো সবজিটা আমি নামিয়ে নিলাম। দেখো এবার যে বড়িগুলো ভেজে রেখেছি সেটা হাতে গুঁড়িয়েই দিয়ে দেওয়া যাবে। দেখো হাত দিয়ে এরম ভাঙলেই কি সুন্দর ভেঙে যাচ্ছে। এবার সব বড়িগুলো ভেঙে আমি ওপর দিয়ে ছড়িয়ে দেবো। খাওয়ার সময় এগুলো মুখে পড়বে, দেখবে দুর্দান্ত লাগবে। এইরকমভাবে আমি সব বড়িগুলো ওপর থেকে ভেঙে ভেঙে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর কিছুটা দিয়ে দেব আমি ধনে পাতা কুচি। বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত।